আর মাত্র কয়েকদিন পরেই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশু কোরবানি করবেন সামর্থ্যবান মুসল্লিরা। তাই ঈদকে ঘিরে ভোলা জেলার পশু খামারিরা পশু বিক্রির জন্য বাজারে তোলা শুরু করেছেন। যার মধ্যে রয়েছে দেশি বিদেশি জাতের বিভিন্ন প্রজাতির পশু। ঘাস, খড়, ভুসি এবং দানাদার খাদ্য খাইয়ে প্রাকৃতিক উপায়ে এসব গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত করেছেন বলে জানান বিক্রেতারা। তবে অন্যান্য বছরের তুলনায় এবার দাম কম বলে অভিযোগ তাদের। এতে লোকসানের আশঙ্কা করছেন তারা।
আমরা যেই টাকায় গরু কিনছি, এখন বাজার বিক্রি করতে গেলে আমাদের প্রচুর পরিমাণ লস আসে, ঠিক আছে। খোল, ভুসি এবং কুটা খাওয়ায়া তাতে আমাদের গরু বেচতে এখন প্রচণ্ড লস।
দাম তো খুবই কম, কেননা কাস্টমার হিসাবে আর গরু হিসাবে খুবই দাম কম, অনেক দামই কম।
এখন কিনাতে বেচাতে গরুর দাম কম, এখন পঞ্চাশ হাজার টাকা করে ঘাটতি হয়। এখন আমাকে অনেক উপায় নাই, গরু লিয়ে বরিছি, কোনো বেচা কিনা নাই।
গত বছরকার তুলনায় এই বছরে গরুর বাজার অনেক কম মূল্য, খাদ্য খানার মূল্য অনেক বেশি। ওই হিসাবে এক এক গরুর বেয়ারিকা বহু টাকা করে লসে আছে।
গত বছর আমরা গরু ভরিয়ে অনেক লাভ করছি, এবার গরু ভরিয়া যে খরচাটা ওঠে না অনেক।
দুইটা ছাগল একটা বেচছি চোদ্দ হাজার টাকা, আরেকটা আছে। এবং গতবার এই ছাগলটার দাম আছিল আঠারো থেকে বিশ হাজার টাকা, এবার এই দাম পাই নাই বাজারে। বাজারে অনেক দাম কম এবং কোনো ছাগলের দামই নাই।
এদিকে সামর্থ্যের মধ্যে পছন্দের পশু কিনতে হাটে ভিড় করছেন ক্রেতারা। দাম নিয়ে তাদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। তবে আগের বছরের তুলনায় দাম অনেক কম বলে জানান অনেকেই।
হাটে আইসা গরু দেখলাম যে ইনশাল্লাহ মোটামুটি আগের চাইতে, গত বছর চাইতে এই বছর এক এক গরুতে দশ থেকে পনেরো হাজার টাকা কম আছে।
মনে মনে করেন ছাগল দিমু জামাই বাড়ি, এই জন্য ছাগল আইসি দেখতে। এখন দাম বন্ধ কইছি পনেরো হাজার একটার দাম কইছি, আর একটা দাম চাইতে আছি। এখন মনে করেন যদি বুঝে হয় তাহলে আবার লইমু আরি।
আয়া দেখলাম অনেক গরু উঠছে, কিন্তু দাম মোটামুটি মধ্যমে আছে। অনেক গরু দেখছি দামে কম বেশ আছে।
এখানে ছোট বড় মিলে অনেক গরু আছে, খামারি গরু আছে এবং দেশি গরু আছে। গরু গত বছরের তুলনায় এবারে গরুর দাম একটু কম আছে।
তো গত বছর এবার অনেক কম দাম। তো আসছে, যদি ভালো একটা ছাগল পাই কমের ভিতরে, রিজনেবল দামের ভিতরে, তাহলে আমরা একটা ছাগল নেব।
এছাড়া অন্যান্য বছরের তুলনায় এবার পশুর দাম সহনীয় পর্যায়ে রয়েছে বলে দাবি হাট ইজারাদারদের।
গত বছরের তুলনায় আমাদের গরু এবং ছাগলের দাম খুবই কম, বেচা বিক্রিও তো বেশি না, কম মোটামুটি। কাস্টমারের সাথে এবং বেচা বিক্রি যাতে একটু বাড়ে এই জন্য আমরা দুইশো টাকা করে ছাগল প্রতি নিতেছি এবং গরু মনে করেন যে হাইস্ট এক হাজার টাকা, দুইশো, আটশো, সাতশো এইভাবে নিতেছি।
গতবারের চাইতে আমাদের গরুর বাজার খুবই সহনীয় মাত্রা সহনশীল রয়েছে। এবারে স্বস্তিদায়ক ঈদ উদযাপন করতে আমি মনে করি এটা মানুষকে আরও এক ধাপে গিয়ে সহযোগিতা করবে।
এবার জেলায় চাহিদার তুলনায় বেশি পশুর যোগান রয়েছে বলে জানান এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
ভোলা জেলায় আসন্ন ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে এক লক্ষ দুই হাজার সাতশো উনসত্তরটি পশু রেডি আছে। তন্মধ্যে চাহিদা হলো নব্বই হাজার দুইশত ছাপ্পান্নটি। আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম ছাব্বিশটি গঠিত আছে এবং ছাব্বিশটি বিভিন্ন হাটে কাজ করতেছে।
কৃত্রিম উপায়ে মোটাতাজাকরণ রোধে প্রতিটি হাটে মেডিকেল টিম কাজ করছে বলে জানান হাট সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.